আজকে আমরা করব হিল লেজার গানের গ্লোরি পুশ এবং দেখবো আমরা বাংলাদেশের মধ্যে কত নম্বরে ঢুকতে পারি। হ্যালো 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 গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা করব হিল লেজারের গ্লোরি পুশ এবং দেখব যে আমরা বাংলাদেশের মধ্যে কত নম্বরে ঢুকতে পারি। যেহেতু হিল লেজার গান দিয়ে এনিমিকে মারা সম্ভব না, সেই জন্য আমরা একটা টিমমেটকে নিয়ে এসেছি যাতে যেন টিমমেটকে হিল করে হিল লেজার গান দিয়ে গ্লোরি পুশ করতে পারি। তো আমি কিন্তু নিচে লাফ দিয়ে দিয়েছি ব্রিজের পার থেকে। এখন কিন্তু আমার টিমমেট লাফ দেবে আর আমি তাকে হিল করে দেবো। এই জায়গা থেকে লাফ দিয়ে কিন্তু আমার টিমমেটের 150 এইচপি কাটে, এই জায়গায় কিন্তু আমরা 150 এইচপি পূরণ করে দিই। তো তারপরে কিন্তু আমার টিমমেট আবার সেন্টিনেল ব্যাগ যায়, আবার নিচে লাফাচ্ছে। তো আমাদের কিন্তু 150 এইচপি পূরণ করা হয়ে গেছে। আমার যতদূর মনে হয় যে এই গান দিয়ে 40-এর বেশি গ্লোরি করা যায় না একটা ম্যাচে। তো গাইস, আমরা কিন্তু ওই সাইড থেকে এই সাইডে চলে আসছি, কারণ ওই সাইডে আর লাফানোর জায়গা নাই। স্যান্টিনো দিয়ে দুইবার লাফাইছে, দুইবার হিল করে দিছি। তো এই সাইডে চলে আসছি, আমার টিমমেট কিন্তু আবার লাফ দিয়ে দিছে। তো তার এইচপি কিন্তু আমি এখানে ফুল করে দিলাম। এখন আমার টিমমেট এখন আবার সেন্টিনো দিয়ে চলে গেছে। আর ভাই দেখো এই জায়গায় কি হয়, আমার টিমমেট যখন লাফ দিছে হিল করবে সেই সময় এনিমি এসে আমাদেরকে ডাউন করে দেয় দুইজনরেই।
যায় না ভালোবাসা।
তো এই জায়গায় কিন্তু আমাদের মারা সারা হয়ে যায়। আর আমাদের কিন্তু এই ম্যাচে আর গ্লোরি পুশ করা সম্ভব না, কারণ ওই আমাদের টিমমেট রয়েছে ওই ক্লক টাওয়ারের সাইডে, ওই জায়গায় রিভাইভ দিলে আর এই জায়গায় সব পসিবল না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও, এর আগে একটা মাত্র শর্ট ভিডিও আপলোড দিছি। তো এটাই কিন্তু আমার ফার্স্ট ভিডিও, মনে করেন এটাই ফার্স্ট ভিডিও। তো কি আর বলবো, এই ম্যাচ আর হইলো না, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
When I'm in your town, every ticket I sold. Yeah, they saying I'm the man. Fat.